হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে আমি সকালে ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে আসছি ঝটপট করে, কারণ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তাই ভাবলাম তোমাদের সাথে সকালটা থেকেই শুরু করি, কারণ অনেক দিন ধরেই আমি লং ভিডিও দিচ্ছি না। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো, ইনবক্স করছো যে কেন আপু আপনি লং ভিডিও দিচ্ছেন না, কেন ভাইয়া লং ভিডিও দিচ্ছেন না, আর ভাইয়া আর আপু দুইজনের কোনো ভিডিও পাচ্ছি না। তো আমার কথা হচ্ছে তোমাদের ভাইয়া একটু ব্যস্ত বাহিরের কাজে, আর আমি এই জন্য একটু লং ভিডিও বা ওর সাথে ভিডিও মেক করতে পারছি না। তো বাচ্চা নিয়ে সব কিছু নিয়ে ফ্যামিলি হ্যান্ডেল করা অনেক বেশি টাফ। তোমরা যারা যারা সংসার করো, বাচ্চা কাচ্চা আছে, তারা ভালোই বুঝো। আর সবচাইতে বেশি প্যারাদায়ক হচ্ছে গিয়ে বাচ্চাদের খাওয়ানোটা, আর সেটার জন্যই কিন্তু অনেক বেশি টাইম লেগে যায়। আমি যেমন সকালে ঘুম থেকে উঠেই আমার প্যারা থাকে, আমি নাস্তা বানাবো, নাস্তা খাবো, তারপর আমার বাচ্চাকে খাওয়াবো। আর এই বাচ্চাকে যখন খাওয়াতে যাই তখনই কিন্তু আমার সবচাইতে প্যারাদায়ক কাজটা শুরু হয়, কারণ জাইনকে খাওয়াতে কিন্তু আমার প্রায় এক ঘন্টা সময় লেগে যায়। আর যখন আমি ওকে হাতে খেতে দেই, ও কিন্তু হাতে একটুখানি খেয়েই শেষ করে ফেলে, মানে ফুললি খায়ও না। তো তখন আমার টেনশন লাগে যে ও হয়তো খায় নাই, ওর হয়তো পেট ভরা না। তো এই টেনশনে টেনশনে আমি যতটুকু কাজই করি না কেন, আমি কোনো কাজেই আগাইতে পারি না। এর জন্য কিন্তু আমার সারা দিনে কাজ অনেক কম থাকলেও আমি কিন্তু অনেক বেশি মনে হয় প্যারা নিয়ে ফেলি যে আমার অনেক বেশি কাজ আছে। আসলে আমার সবচাইতে বড় কাজই হচ্ছে আমার বাচ্চাকে যখন আমি তিন বেলা খাওয়াই বা তিন বেলা ওর খাবারটা প্রপারলিও পাচ্ছে কিনা এইটা চিন্তা।
করা।
তোমাদের যার যার বাচ্চা আছে বা বাচ্চা একটু দুই বছরের ওপরে, তাদের টেনশনটা আর আমার টেনশনটা মিলে যাবে, কারণ হচ্ছে তারাও এই একই প্রবলেমেই পড়ো। আমার নাস্তাটাও তো আমি খেয়ে ফেলি বানায়, তোমাদের ভাইয়ারটাও সে খেয়ে ফেলে, আমার ফ্যামিলি প্রত্যেকটা মানুষই যার যার ভাবে খেয়ে ফেলে। কিন্তু যখন আমি জাইনকে খাওয়াই তখনই কিন্তু আমার সময়টা বেশি লাগে। আর যাই হোক, তারপরে তাকে আবার গোসল করানো। এখন আমি ওকে আস্তে আস্তে নিজে নিজে কাজ করা শিখাচ্ছি। আমি যখন গোসলে যাই তখন ওকে নিয়ে যাই, ইভেন ওকে আমি সব কিছুই শেখানোর ট্রাই করি যেন ও প্রপারলি নিজের কাজগুলো নিজে করতে পারে। আসলে কি নিজের কাজ যখন একটা বাচ্চা নিজের মতো করে তখন কিন্তু অনেক টাইম বেঁচে যায়। কারণ আমি দেখেছি আমার যে বোন ইউরোপে থাকে, ওর বাচ্চাগুলোকে সবসময় নিজের কাজ নিজে শেখাতো। যেমন পায়ে মোজাটা পড়ছে, ও একা নিজেই পড়ছে, জুতাটা পরছে, কারো হেল্প নিচ্ছে না। তো জাইনও কিন্তু এখনও ওরকমই হয়ে গেছে। যেমন ও যখন বাইরে যায় তখন কিন্তু একটু আমার কোলে ওঠে না, ও নিজের হাঁটা নিজেই হাঁটে। যত দূরই আমি হাঁটি না কেন, একদমই অতিরিক্ত হয়রান না হয়ে গেলে ও কিন্তু আমার কোলে উঠতে চায় না। ইভেন ওর বাবাও ওকে তেমন একটা কোলেও নেয় না। ও কিন্তু খুব একা একা হাঁটতে পারে, একা একা কাজ করার চেষ্টা করে।
আমার
দিনটা এখন কেমন করে যাচ্ছে জানো? সকালে ঘুম থেকে উঠে নাস্তা করি, নাস্তা করার পরে জাইনকে নাস্তা বানিয়ে নাস্তা খাওয়াই, তারপরে আবার রান্নায় চলে যাই। সাথে সাথে রান্নাটা আবার কমপ্লিট করতে করতে আমার দুইটা তিনটা বেজে যায়। তো তারপরে আবার দুপুরের নাস্তা লাঞ্চ করা আর কি, লাঞ্চ করার পরে নিজে খেয়ে আবার জাইনকে খাওয়ানো, তারপরে কিন্তু আমার সারাটা দিন এভাবে ব্যস্ততাই চলে যায়। তো দেখো আমি এখন সকালে নাস্তাটা করে নিব। আর নাস্তা করার পরে কিন্তু আমি আবার দুপুরে রান্নায় চলে যাব। আবার দুপুরে কি কি রান্না করব সেটাও টেনশন করব। সো আজকের মতো এই ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।